মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ইউটিউব ভিডিও নিয়ে আসলাম। আজকে দুই হাজার চব্বিশ পঁচিশে ডিসেম্বর, ছুটির দিন ছিল। শানকে নিয়ে বের হইছি। আসলে আমি ইউটিউব ভিডিও এখন করি না, তো মনে হলো কিছু স্মৃতি ধরে রাখতে হবে। তো মাশাআল্লাহ শান এখন সাইকেল চালাইতে পারে। আসো শান আসো। হুম, তো বাসায় ঘরের ভিতরেই শানের সাইকেল চালানো শিখে গেছে নিজে নিজে। তো আজকে এই প্রথম বাহিরে নিয়ে আসলাম সাইকেল নিয়ে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে সাইকেল এখন মোটামুটি চালাইতে পারে, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন শানের জন্য, আল্লাহ পাক যাতে শানকে সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই সুস্থ থাকুন। হ্যাঁ শান চালাও, মাশাআল্লাহ শান। হ্যাঁ শান তো এখন আল্লাহর রহমতে সাইকেল চালাইতে পারে, তাই না শান? হুম, শানের তো আল্লাহর রহমতে সাড়ে তিন বছর প্লাস। হ্যাঁ আসো আসো, হ্যাঁ এইখানে তো চালাও, তুমি চালাও। হুম, শানে কাজ কো পড়ছে শান, কি হইছে? হ্যাঁ শান চালাও, এই তো।
শান পার্কে চলে আসছে। হুম, হ্যাঁ জোরে যা, জোরে। এই তো বামের দিকে ঘুরাও, ওইখান না তো আর চালাইবা না। এখন খেলা করবো। এই যে পার্কে চলে আসছে, সাইকেল থুয়ে দিছে। তারা বাবা খুলে দিক, দাঁড়া দাঁড়া, আসো বাবার কাছে আসো। হ্যাঁ হুম,
দেখে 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 ছবি দেখে।
কি দেখবা? আমরা এখন সাইকেল চালানো বন্ধ করে এই যে এইখানে পিছলা খাইতে চলে আসছে। হ্যাঁ ভাই সেগুলো আর নামো নামো। হ্যাঁ
বাবা
এই যে বাবা হাত দিছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
যাও যাও যাও, তুমি যাও, তুমি এইখানে দাঁড়াই গেলে কেন? যাও চলো এখান থেকে ঘুরো, এই যে বাম সাইডে, বাম সাইডে ঘুরো, যাও বামে ঘুরো, বামে। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। শান তো এখন পারে মাশাআল্লাহ। হ্যাঁ শান, হ্যাঁ কবুতরের দিকে যাও তো, ওই যে কবুতর দুইটা ধরো তো, ওই যে কবুতর সাইকেল চালায়, কবুতর ধরো, ওই যে কবুতর ওইখানে, ওইখানে, ওই যে কবুতর। হ্যাঁ হ্যাঁ যাও যাও, কবুতরের কাছে যাও। ঘুরে দাও, ঘুরে দাও, কবুতর ঘুরে ঘুরে করতে পারো, ঘুরে শক্তি মারো, দাও পায়ে শক্তি দাও। এখানে আসো, এই তো ভালো ছেলে মাশাআল্লাহ। হ্যাঁ কোনটা? ওইটা ওই যে রকেট যাচ্ছে, ওই যে আকাশ দিয়ে রকেট যায়, রকেট, হ্যাঁ রকেট তুলে এই তো সারে চিনতে পারছি ভালো।
বাবা চলো।
এদিকে আসো, এইখানে আসো, এইখানে বাবার দিকে আসো। হ্যাঁ তুমি এইটা পুরাটা ঘুরো, ওই যে বাবাই বাবা হাঁটতেছে না, বাবার পিছে পিছে চলো, বাবার পিছে পিছে চলো, আসো। কি হলো? এখানটা উঠতে পারবা না তো, এখানটা তুমি উঠতে পারবা না, এখানটা পড়ে যাবা, দেখছো স্লিপ কাটে। হুম, আর এইখানটা উঠো না। হ্যাঁ তো শান, এই যে আমরা আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিই। সবাই টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ, টাটা,
আল্লাহ হাফেজ। টাটা।
ওকে।